সকালবেলা জুলি চলেছে পায়খানা করতে, পিছনে চলেছে বিট্টু। ধীরে ধীরে একটি পা খোঁড়া নিয়ে চলেছে ওর পিছনে, কারণ কখন জুলি পায়খানা করবে বিট্টু সেটা তখন খাবে। বিট্টু ধীরে ধীরে ওর কাছে চলেছে, কিন্তু কতক্ষণ ধৈর্য ধরে সেটাই এখন দেখার বিষয়। ধীরে ধীরে জুলি পায়খানা করে চলেছে, বিট্টু খাওয়ার জন্য উদ্বেগ হয়ে রয়েছে, আর ওর দেরি সহ্য হচ্ছে না। এখন দেখা যাক বিট্টু কী করে। হ্যাঁ, বিট্টুর ধৈর্যের বাঁধ ভেঙেছে, পায়খানা শেষ হওয়া হলো না, বিট্টু পায়খানা চেটে চেটে খাওয়া শুরু করেছে, কেন ওর প্রিয় খাবার হচ্ছে বিড়ালের পায়খানা। বিট্টু সেটা মজা করে ধীরে ধীরে চেটে চিবিয়ে খেয়ে চলেছে। এ হচ্ছে আমাদের প্রিয় বিট্টু। বিড়ালের গু খেতে খুব পছন্দ করে, কোনোদিনই ছাড়ে না, সুযোগ পেলে মাটি খুঁড়ে বের করে তারপরে খায়। এবার বিট্টুকে দেয়া হচ্ছে একটু বিস্কুট। বিট্টু সেটা খুব আনন্দে খেয়ে চলেছে, কারণ তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। যা খাবে একাই খাবে। ধীরে ধীরে বিস্কুটটি বিট্টু খেয়ে চলেছে সকালের খাবার। দেখি বিট্টু আর কি কোন কর্মকাণ্ড ঘটায় আজকের দিনে, দেখা যাক। বিট্টু।